আমাদের বাঙালির বিবিদের সাথে, স্ত্রীদের সাথে সম্পর্ক ভালো যায় না। ভুল হইলেই স্ত্রীরে ধইরা চোরের মতো পিটা। বউ মারা জায়েজ না না জায়েজ? কথা বলে। শুধু না জায়েজ না কবিরা গুনাহ? কথা বলে না। যে বিয়ে করে নাই সে বলে এখন না মারলে হবি না। না, স্ত্রীকে বিনা কারণে, পারিবারিক কারণে, সাংসারিক কারণে স্ত্রীর গায়ে হাত তোলা হারাম। তবে সে যদি চরিত্র বিরোধী কিছু করে তখন তাকে শাসনের জন্য কিছুটা মারা যাবে, মৃদু প্রহার। আল্লাহ শর্ত দিয়েছেন মুখে মারা যাবে না, বুঝলেন? এত জোরেও মারা যাবে না শরীরে দাগ পড়ে। যদি স্ত্রীর সাথে বনিবনা না হয় আল্লাহর হুকুম তাকে আপনি ছেড়ে দিবেন, মোহর দিয়া বিদায় দিবেন, কিন্তু তাকে অত্যাচার করার কোনো অধিকার আপনার। মিয়া, তোমাদের পিছে জাতি হবি, যাও বসতি হবি। সম্মানিত সুধী, আসলে আপনারা দেরিতে আসলো, প্রচুর লোক চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। মাহফিলটা আল্লাহর হুকুমে দিনও সফল হয়ে গেছে। বসেন বসেন, মাথা তোলার দরকার নাই, আমি দেখতেছি। জি না, বলে দিব, মনোযোগ দেন আর কয়েক মিনিট, আর 10 মিনিট।
রাতে তাবারেকের ব্যবস্থা আছে।
আরে না বাবা, আমি তো আকাশ পথে আসছি, এটা তো রাডার কর্তৃক নিয়ন্ত্রিত, টাইম লিমিট আছে। আবার তোমরা বাড়ি যে আবার আসতে হবে, রাতেও তো মাহফিল আছে। তো কথা শুনতেছেন তো? তাহলে বউকে মারবেন? কথা বলে না, বরং সুন্নতের আমল করবেন। আজকে যে বিবিকে নিজ হাতে খাওয়াই দিবেন, পারবেন না? কথা বলেন। যাদের বউ নাই তাদেরকে বলতেছি না, বউ আছে যাদের, যে নিজ হাতে স্ত্রীকে খাওয়াই দিবেন, এটা সোয়াবের কাজ। এটা কিসের কাজ?
সবের কাজ।
আবার বুড়া মানুষ বাড়িতে যেই এই আমল শুরু করেন না, বুড়ি দিবে ধমক, সারা জীবন মারছো, এখন কোন ঢং নিয়ে আসছো? তারে বুঝাইবেন, আমি জানতাম না, আজকে হাদিস শুনে আসছি। আপনি যদি মায়া করে আপনার স্ত্রীর মুখে খাদ্য তুলে দেন, আর স্ত্রী যদি ভালোবেসে আপনার মুখে খাদ্য তুলে দেয়, আপনার দৃষ্টি কোনোদিন পর নারীর দিকে যাবে না, আর নারীর দৃষ্টি পর পুরুষের দিকে যাবে না। যদি সোনার চামচে রূপার বাটিতে দুধ ভাত নাও দিতে পারেন, ডাল ভাত খেয়েও সুখের সংসার করতে পারবেন।
দান করার অর্থ ব্যাপক। মসজিদ বানাবেন, মাদ্রাসা বানাবেন, হালাল টাকা থেকে বানাবেন, ঠিক না? আমাদের দেশে মসজিদ বানাবার আগে দেখা যায় শিল্পপতি একটা দাওয়াত করে আনে, এক মুঠে 1 কোটি টাকা দিয়ে দেয়, আপনারা মরমর পাথর দিয়ে মসজিদ বানান। ওই মসজিদে নামাজ পড়লে নামাজ আদায় হবে, কবুল হবে না। কারণ ওই 1 কোটি টাকা শিল্পপতি দিছে, পুরাটাই ব্যাংকের টাকা, সুদের টাকা। হবে কবুল? আদায় হবে, কবুল হবে না। কিন্তু গ্রামের গরিব মুসলমান রক্ত পানি করা পয়সা দিয়া, খেজুর পাতা দিয়া যদি মসজিদ বানায় নামাজ পড়েন, আপনার এক একটা সেজদার ওজন আমার আল্লাহর সাত আকাশ সইতে পারবে না। দানের ক্ষেত্রে প্রথম হচ্ছে ফরজ যাকাত দেওয়া, দ্বিতীয়টা হচ্ছে সদকা, ঈদুল ফিতরে ফেতরা দেওয়া, আর বাকি যত খরচ, গরিব মুসলমান যার খাদ্য নাই খাদ্য দিবেন, যার বস্ত্র নাই বস্ত্র দিবেন, যার ঘর নাই ঘর দিবেন, যার ওষুধ নাই ওষুধ দিবেন, যার ছেলে পড়তে পারে না তারে বই কিনে দিবেন, এই সব ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে খরচের সওয়াব হয়ে যাবে। যদিও নফল, মর্তবা বেশি। মর্তবা কি? গরিবের দিকে দৃষ্টি রাখবেন ভাই, গরিবের দিকে। ইমাম শাফি বলেছেন প্রত্যেক মুসলমানের আশেপাশে 40 ঘর তার প্রতিবেশী। রমজান মাসে আপনি ইফতার করেন, এশার পরে খান, সেহরি খান, কিন্তু আপনার ঘরের আশেপাশে 40টি ঘরের কোন একটা ঘরে যদি কোন রোজাদার থাকে, না খেয়ে রোজা রাখছে, আল্লাহর কসম মুসলমান, কাল কিয়ামতের দিন সেই প্রতিবেশীর হক না আদায় করার কারণে আপনি আটকা পড়ে যাবেন। প্রত্যেক মুসলমানের দায়িত্ব তার ঘরের আশেপাশে 40 ঘরের খবর রাখা। রাখবো আমরা? কথা বলে না। ঘরের সারাউন্ডে 40 ঘর, কয় ঘর? প্রত্যেক ধনাঢ্য ব্যক্তি যদি তার আশপাশের 40টি ঘরের খবর রাখে, Bangladesh এ একটা এনজিও আর হালে পানি পাবে না। ঠিক কিনা? দারিদ্রতা থাকবে না। ডক্টর ইউনূস নোবেল পাইছে মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ আবিষ্কার কইরা। এটা তো ঋণ না, সুদ। এটা কি? তো সুদ দিয়া পশ্চিমাদের কাছে সে শান্তিতে নোবেল পেয়ে গেছে, ঠিক না? এই যে মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ আবিষ্কার করে ডক্টর ইউনূস এই দেশের 33 লক্ষ পরিবারকে সুদের সাথে রিলেট করেছে। এর দ্বারা কি দেশ দারিদ্র্যমুক্ত হয়েছে? আল্লাহর কোরআনের যাকাত ভিত্তিক অর্থনীতি ছাড়া দারিদ্র্যমুক্ত পৃথিবী গঠন সম্ভব নয়। প্রত্যেক মুসলমানের উপর দায়িত্ব তার আশেপাশে 40 ঘরে কে খেয়ে আছে, কে না খেয়ে আছে, কার বস্ত্র আছে, কার বস্ত্র নাই, কার চাল আছে, কার চাল নাই, কার মেয়ে কুমারী বিয়ে হয় নাই, এই খোঁজ খবর রাখা। যদি নেক নিয়তে আপনি অভাবগুলো পূরণ করেন, আপনি আল্লাহর পথে দান করার সওয়াব পেয়ে যাবেন।